এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা জানেন যে সম্প্রতি পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে অনেক বহুল প্রতীক্ষিত এবং দীর্ঘায়িত একটা এক্সাম হয়েছে এবং এক্সাম নিয়েছে বিইউপি। তো এখানে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তার কোশ্চেনটা অনেকেই বিভিন্ন গ্রুপে দেখেছেন, কিন্তু এর সলিউশন নিয়ে অনেকের বিভিন্ন রকম ধারণা তৈরি হয়েছে। আমি আজকে ওরাকলের BCS এর ওদের একটা সলিউশন দেখাবো এবং এতে আপনারা কিছু উপকৃত হবেন। আপনারা জানেন যে বাংলা একাডেমি বাংলা একাডেমি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো পঁচানব্বই পঞ্চান্ন সালে। সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে এবং এটা একটা লসা লবের অঙ্ক এবং এর অ্যান্সার হচ্ছে তিন। কর্ম কর্তৃবাচ্যের ভাববাচ্যে রূপান্তরিত করতে হলে কোন পদকে নিয়ন্ত্রিত করতে হয়? ক্রিয়াপদকে নিয়ন্ত্রিত করতে হয়। তারপরে বলা হয়েছে যে সুইটেবল ইডিয়ম কোনটা? টু ডিলে আননেসেসারি, অর্থাৎ বিট অ্যারাউন্ড the Bush. আপনাদের কিন্তু ফ্রেজ এন্ড ইডিয়মস অবশ্যই কিছু জানতে হবে। এরপরে একটা ম্যাথ আছে যে এগারোটি সংখ্যার গড় এবং বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যাদের মানের বাদে গড় দাঁড়ায় বাষট্টি, তাহলে বৃহত্তম ক্ষুদ্রতম মানের যোগফল হচ্ছে একশো দুই। একুশে পদক কোন ক্ষেত্রে প্রদান করা হয় না? আপনারা জানেন যে সাহিত্যে প্রদান করা হয়, মানবাধিকার প্রদান করা হয়, কিন্তু ক্রীড়া এই খেলাধুলায় কোনো একুশে পদক প্রদান করা হয় না। দেন একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা দুই মিটার ছোট কিন্তু অতিভুজ দুই মিটার বড়, অতিভুজের দৈর্ঘ্য কত? এখানে আপনি ভূমিকে এক্স ধরতে পারলেন, দেন লম্ব হবে এক্স মাইনাস টু এবং অতিভুজ হবে এক্স প্লাস টু। দেন আপনি অতিভুজের সূত্র ইউজ করেও করতে পারেন অথবা অপশন টেস্ট করেও করতে পারেন, কিন্তু বেটার হয় অপশন টেস্ট করে যদি করেন। দুই চলক বিশিষ্ট, এখানে দুই চলক বলছে বিশিষ্ট সরল সমীকরণের জোটে কয়টি সরল সমীকরণ থাকে? দুটি। একটা ইংলিশ আছে যে the proposal which may of the committee member consider radical was, এখানে প্রপোজাল সিঙ্গুলার নাম্বার, এজন্য এখানে ওয়াজ হয়েছে approve after several hours of heated debate. Choose the word that best fit the sentence. The speakers, এখানে টোন, অনেকে বললো যে এখানে অনেকের কোশ্চেনে টোনই লেখা আছে, টিউন লেখা নাই। এখানে দেখেন স্পিকার্স মনোটোন, অর্থাৎ একঘেয়েমি টোনটা fail to energize energize the already bored audience, এখানে একঘেয়েমি টিউন হবে।
পানামা খাল কোন মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? কল্লোল পত্রিকায়। কর্ম সম্পাদনে পরিশ্রমী এক কথায় প্রকাশ কি হবে? কর্মঠ। এখানে কিন্তু পরিশ্রমী দিবেন না, এখানে কর্ম সম্পাদনে পরিশ্রমী অর্থাৎ কর্মঠ। একুশের গল্পের রচয়িতা জহির রায়হান। এখানে একটা ম্যাথ দিয়ে আছে, এখানে বলছে গসাগু। গসাগু মেইনলি বলা, বলা হয় যে দুটার কমন জিনিস। এখানে আপনি এটাকে মিডল ফ্যাক্টর করবেন, এটাকে মিডল ফ্যাক্টর করবেন, অর্থাৎ উৎপাদককে বিশ্লেষণ করে দেখবেন এক্স মাইনাস ফাইভটাই দুইটার মধ্যে কমন। এত এর শতকরা কত হবে এটা আপনারা অনেকেই জানেন, দেড়শো হবে। উড়ন পেকে শব্দটির অর্থ পাগলামি। বাংলাদেশের প্রথম জাতীয় নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? উনিশশো তিয়াত্তর সালে। মুসলিম কোন ভাষার শব্দ? আরবি। কুতুবদিয়া দ্বীপ কোন জেলায় অবস্থিত? কক্সবাজার, কুতুবদিয়া। দেন মাথাপিছু গ্রিন হাউস গ্যাস উদ্গীরণে সবচেয়ে বেশি ভূমিকা রাখে কোন দেশ? যুক্তরাষ্ট্র। কোন দেশটা বলকান স্টেটের অন্তর্ভুক্ত নয়? লাটভিয়া। লাটভিয়া কি বাল্টিক এরিয়ায় অবস্থিত। এটা বলকান স্টেটের অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ সার্বিয়া, মেসিডোনিয়া, কসোভো কসোভো এগুলা বলকান স্টেটের অন্তর্ভুক্ত। ক্ষুৎ পিপাসা সন্ধি বিচ্ছেদ ক্ষুৎ পিপাসা। শ্রীমান অর্থাৎ সন্ধি প্রত্যয় প্রকৃতি প্রত্যয় হবে শ্রীযোগ মতুপ, মান মতুপ। পরীক্ষা নিয়ন্ত্রক পরীক্ষার কর্ম সময়সূচি কলেজ পাঠাদানের নির্দেশনা দিয়েছেন। এখানে সময়সূচি, সময়সূচি বলতে সমস্ত পদকে বুঝিয়েছেন। কাজটি শেষ এখনো শেষ হয়নি, এখনো চলছে, এমন বোঝাতে কোন বর্তমানকাল ব্যবহৃত হয়? ঘটমান বর্তমানকাল। Choose the word that is opposite in the meaning হচ্ছে মেটিকুলাস। মেটিকুলাস এর অপোজিট মিনিং হবে কেয়ারলেস। দেখুন এখানে বাকি যেগুলো আছে এগুলো কিন্তু সিনোনিম টাইপ, যেমন সফিস্টিকেটেড, অল্টারনেটিভ, থ্রো আউট, সবগুলো সিনোনিম, অপোজিটটা ওনলি কেয়ারলেস। এরপরে আছে choose the correct answer of dilapidated, অর্থাৎ সিনোনিম হবে ডিক্রেপিট। এখানে রেনোভোলেন্ট, ফাংশনাল এন্ড সফিস্টিকেটেড এগুলা কিন্তু সিমিলার ওয়ার্ড। সো আপনাদেরকে ভোকাবুলারি বা সিনোনিম অ্যান্টোনিম যখন পড়বেন এটার সাথে সিনোনিম অ্যান্টোনিম কি কি আছে কোনো ওয়ার্ডের সেগুলো পড়বেন, এক্ষেত্রে আপনাদের ভোকাবুলারি একটু হলে ইনরিচ হবে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? অনেকের মধ্যে কনফিউজ থাকে, চৌত্রিশ, একশো চৌত্রিশ নাকি একশো তেত্রিশ নাকি একশো ছত্রিশ। সবসময় যেগুলো আপনাদের কনফিউশন থাকে সেগুলো সবসময় একটু আলাদাভাবে নোট করে রাখেন যে ইন জেনারেল আমার এগুলো একটু কনফিউশন হয়। একশো ছত্রিশতম সদস্য বাংলাদেশ। ম্যাকমোহন লাইন, ম্যাকমোহন হচ্ছে চীন ভারত।
বার্ষিক এত হার সুদে কত টাকা বিনিময় করলে বছরে আটশো ছাব্বিশ টাকা সুদ ছাব্বিশ টাকা হবে? এটা আপনারা হচ্ছে সূত্র ব্যবহার করতে পারেন যে P equal I equal P N R. Monpura দ্বীপ কোথায় অবস্থিত? মনপুরা ভোলায় অবস্থিত। এখানে কারেক্ট ট্রান্সফরমেশন চাইছে যে as soon as the bell rang the students left the hall. এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স, এটাকে সিম্পল করতে হবে। সিম্পল করার ক্ষেত্রে প্রথম অংশ যে বেল র্যাং, এখানে বলছে having rang rung and the student left the hall. লাস্টের অংশ অবিকল ওরকমই আছে, কিন্তু অ্যাজ সুন অ্যাজ যুক্ত যে যে ক্লজটা সেটাই জাস্ট পরিবর্তন করে দিয়েছে। এখানে আপনি আফটার ইউজ করতে পারবেন না, এক নাম্বার তো হবেই না। বিং the bell rang এটা কেমন যেন একটা অড শোনায়, কিন্তু হ্যাভিং র্যাং রাং এটা একটু বেটার শোনায় এবং এটাই হচ্ছে ট্রু ফর্ম বা কারেক্ট ফর্ম স্ট্রাকচার। কাজী নজরুল ইসলামকে কত সালে বাংলাদেশের নাগরিক একুশে প্রদান করা হয়? উনিশশো ছেষট্টি সালে, এবং ওই বছরে তিনি মারা যান। একটি চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরলে এক সেকেন্ডে কতবার ঘুরবে? পাঁচশো চল্লিশ বার। বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ী মহিলা হচ্ছে নিশাত মজুমদার। বাংলাদেশের বৃহত্তম হাওর হচ্ছে হাকালুকি হাওর। এত সাথে কত যোগ করলে যোগফল এত হবে, এটা অ্যান্সার। এটা আপনারা করতে পারেন কি Y X by Y plus এখানে একটা গ্যাপ দিলেন, দেন যোগফল ওয়াই বাই এক্স, দেন আপনি এটা বা দিয়ে ইজিলি করতে পারবেন। এম সংখ্যক সংখ্যার গড় এ এবং এন সংখ্যক সংখ্যার গড় বি হলে সবগুলো সংখ্যার যোগফল। এখানে এম প্লাস এন, দেখেন এম সংখ্যক সংখ্যার গড়, একটি সংখ্যার গড় হচ্ছে এ, তাহলে এম সংখ্যক সংখ্যার গড় হবে কত? এ এম, এবং এন সংখ্যক সংখ্যার গড় বি এন। এবং যে দেখুন এখানে সংখ্যা কিন্তু দুইটা, এখানে কিন্তু টু কিন্তু টু কিন্তু হবে না, কারণ এখানে আমার সংখ্যা দিয়ে আছে এন সংখ্যক আর এন এম সংখ্যক। দেখুন এখানে এম আর এন যোগ করেই কিন্তু আমি এর গড় পাচ্ছি। একটি ব্যাসার্ধ সাত হলে তার পরিধি কত হবে? এখানে কিন্তু ব্যাসার্ধ দিয়ে আছে। আর এখানে পায়ের মান যদি আপনারা বাইশ বাই সাত দিয়ে করেন, আপনার ইজিলি চুয়াল্লিশ অ্যান্সারটা পেয়ে যাবেন। কারেক্ট ইউজেস অফ রেসিটেন্ট অর্থাৎ কি অল্পভাষী। He remained reticent throughout the interrogation. এখানে এটা নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে। এফিমেরাল মানে শর্ট লাইফ। দেখুন আপনি যদি এই শর্ট লাইফের বাদ বাকিগুলোর দিকে একটু তাকান, আপনি একটু হলেও আইডিয়া পাবেন যে পার্মানেন্ট এটা দীর্ঘস্থায়ী, ট্রান্সপারেন্ট স্বচ্ছতা, মিস্টেরিয়াস রহস্যময়। জোৎস্না শব্দের সমার্থক শব্দ কি? কৌমুদি। কিন্তু বাকিগুলার পুনঃ বিপণী কোথায় হয় এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন একটু।
Choose the grammatically correct subject verb agreement. The number of students has increased. এখানে বলবেন হ্যাজ কেন, এখানে কেন হ্যাভ হলো না বা কেন ওয়ার দিলাম না। দেখুন the number একটা নির্দিষ্ট করে বোঝাচ্ছে, এবং অফ স্টুডেন্ট, স্টুডেন্টের সংখ্যা, এটা একটা সিঙ্গুলার। দেখুন তারপর কি কিন্তু সিঙ্গুলার এটা এখানে আছে, এই জন্য এখানে হ্যাজ বসেছে, হ্যাজ বসেনি। কিন্তু দেখুন এ দিয়ে এ নাম্বার অফ স্টুডেন্ট, এটা কিন্তু সুন্দর শোনা যায় না, কিন্তু the number of student এটা কিন্তু আমরা শুনে অভ্যস্ত। এই দুটো আবার গ্রামাটিক্যালি রং আছে। এখানে ওয়ার হবে নরের ক্ষেত্রে, নর নেইদার নরের ক্ষেত্রে সেকেন্ড যে সেকেন্ড যে সাবজেক্ট থাকে সেটা অনুসারে হয়, এখানে ওয়ার হবে। এবং সেম অ্যাজ যেহেতু এক নাম্বারটা হয়নি সেক্ষেত্রে ডি নাম্বারটা বা ঘ নাম্বারটাও হবে না। এখানে গ্রামাটিক্যাল এখানে দি। তারপর বলছে which sentence contain an idiom to reveal a secret, অর্থাৎ he spilled the beans. Penang কোন দেশের সমুদ্র বন্দর? মালয়েশিয়া। এখন আপনাদের একটা কোশ্চেন, the আকাবা কোন দেশের সমুদ্র বন্দর বলেন? The project was completed in the nick time, meaning just before it look. Choose the word or phrase the best complete sentence. Despite being an amateur, her analysis was surprisingly astute. এখানে দেখুন despite, এটা কিন্তু একটা বিপরীতার্থক, অর্থাৎ প্রথম প্রথম ক্লজটা বিপরীতার্থক বোঝালো, কিন্তু সেকেন্ড ক্লজটা পজিটিভলি বুঝিয়েছেন। The phrase cut corner, অর্থাৎ to do poorly to save time and money. এখানে বলছে ইম্পালস, এর কারেক্ট সেন্টেন্স কোনটা? He was impulsed by the easy question, অর্থাৎ the easy question impulse her. উপমিত কর্মধারয় সমাস হচ্ছে নয়ন পদ্ম। বাংলাদেশ শিশু মৃত্যু শূন্য থেকে আঠারো, শিশুর বয়স হবে শূন্য থেকে আঠারো। এ যদি বি এর ষাট পার্সেন্ট, বি যদি সি এর আশি পার্সেন্ট হয়, তাহলে এ এবং সি এর কত পার্সেন্ট? আটচল্লিশ পার্সেন্ট। বাংলা গদ্য রীতি বা বিরাম চিহ্ন প্রথম কে স্থাপন করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ছত্রিশ সংখ্যায় মোট কয়টি ভাজক আছে? আপনারা একটা কাজ করবেন, এখানে ছত্রিশকে গসাগু করা লসাগু করবেন, দেন লসাগু কর না করে আপনারা কি করবেন যে ছত্রিশকে এক দ্বারা ভাগ করা যায়, ছত্রিশকে দুই দ্বারা ভাগ করলে আঠারো হয়, ছত্রিশকে তিন দ্বারা ভাগ করলে তিন বারো হয়, ছত্রিশকে চার দ্বারা ভাগ করলে চার নং ছত্রিশ হয়। এরকম করে দেখবেন যে দশটা মনে হবে, কিন্তু ভাজক ক্ষেত্রে বের করতে হলে এক সবসময় বিয়োগ দিতে হবে। তাহলে ধনাত্মক সংখ্যা বর্গের অন্তর এক এগারো এবং গুণফল একত্রিশ হলে সংখ্যা দুটি কত? ছয় পাঁচ।
এটা আপনার অপশন টেস্টও করতে পারেন। He was indifferent about the result, সে তার রেজাল্ট সম্পর্কে পুরো একটু অন্যমনস্ক ছিল। যেমন টেন প্লাস সিক্স স্কোয়ার এর মান কত? One plus sine one minus sine. Vietnam কোন দেশ থেকে স্বাধীনতা লাভ করেছে? ফ্রান্স থেকে স্বাধীনতা লাভ। এখানে কিছু রিটেনের ম্যাথ আছে। ম্যাথগুলা যেহেতু এমআইএসটি নিয়েছিল, ম্যাথ এখানে বাংলায় এসেছিল। আর এবং এই সলিউশন করার জন্য ধন্যবাদ হচ্ছে আব্দুল সালাম ভাই ভাইকে। এখানে হচ্ছে যে ম্যাথ আছে, এই ম্যাথগুলো আপনারা একটু নাইন টেনের ম্যাথ থেকে দেখবেন। নাইন টেনের ম্যাথগুলো করলে আপনাদের ইজি হবে। যদিও ভাই এখানে ইংলিশে সলভ করে দিয়েছে, কিন্তু আপনারা কিন্তু এটা ইজিলি বুঝতে পারবেন। দেখুন উনি কিন্তু দুইভাবে করেছে, অ্যাপ্রোচ ওয়ানেও করে দিয়ে আছে এবং অ্যাপ্রোচ টু এও উনি সুন্দরভাবে ম্যাথগুলো করে দিয়েছেন এবং আপনারা ইজিলি বুঝতে পারবেন। একটা ত্রিকোণমিতি ম্যাথ আসছিল, ম্যাথে আপনারা দেখতে পাচ্ছেন tan plus sec theta equal x, then just tan মানে আমি জানি হচ্ছে সাইন প্লাস কস, আর সেক মানে জানি হচ্ছে sine plus cos. Sorry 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 easily আপনি এখানে করে দিয়ে আছে, আপনারা ইজিলি দেখতে পারবেন। একটা লগের ম্যাথ, যেমন অনেকেই অনেকের কাছে থেকে শোনা গিয়েছিল যে আমার লগটা কি আসছে আমি বুঝতে পারি না, লগেই প্রবলেম, কিন্তু লগটা কিন্তু খুবই ছোট লগ এবং খুবই আপনারা হচ্ছে এই দেখুন এমএসটি এমএসটির কোশ্চেন প্যাটার্ন যদি একটু অ্যানালাইসিস করেন তাহলে দেখতে পারবেন ওনার লগ, তারপরে একটু সমীকরণ সমাধান, এগুলো কিন্তু ওরা একটু বেশি দেয়, একটু খেয়াল করে দেখবেন। এর আগে যারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক্সাম দিছে, আর মানে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, তারা এটা ভালো জানে যে তারা কিন্তু একটু লগ, তারপর একটু ত্রিকোণমিতি, একটু সমাধান, যেমন এর আগে মেবি আসছিল হচ্ছে আড়গুণন পদ্ধতিতে সমাধান, এখন দিয়েছে বজ্রগুণন পদ্ধতিতে সমাধান। এমএসটি এই জিনিসগুলো একটু বেশি পছন্দ করে I think. দেখুন এখানে ম্যাথটা খুবই ইজি ছিল, অনেকে হয়তো কনফিউজড হয়ে গেছিল যে কি করবে। এখানে তো জাস্ট পি এর মান বসেছে আর ওয়ান মানে তো বেজও যা, এখানে ঘাতও তা থাকলে তো ওয়ানই হয়, তো সেম অ্যাজ ওইগুলাই জাস্ট দিছে, পরবর্তীতে লগ এ মিলে গেছে, জাস্ট সিম্পলি। বজ্রগুণন বজ্রগুণন আর গুণন অপনয়ন পদ্ধতি কীভাবে সমাধান করা যায় এইগুলো একটু খেয়াল রাখবেন এবং একটু বেশি বেশি প্র্যাকটিস করবেন। এবং এমআইএসটি যে প্রতিবেদন লিখতে হয় কিভাবে, আবার গ্রামারের কিছু অনেক ধরনের কথাই বলছে যে ক্লজ কি, সেন্টেন্সের মুড কি, এগুলা কিন্তু একটু অদ্ভুত টাইপের, কিন্তু এক্ষেত্রে আপনার কিন্তু একটু বেশি বেশি ভোকাবুলারি ইনরিচ করতে হবে, কারণ সিনোনিম অ্যান্টোনিম আসে। আপনি ফোকাস রাইটিং এর ক্ষেত্রে বাংলা থেকে ইংলিশে বা ইংলিশ থেকে ট্রান্সলেট করার ক্ষেত্রে কিন্তু এগুলো জানতে হবে। তো ধন্যবাদ আপনাদেরকে এবং ধন্যবাদ যারা এই সলিউশনটা করে দিয়েছেন এবং তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।